Sujan number one Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দিন রাত এক করে দেবো তোমার জন্য, আমি সব কিছু করব। ভালো তো শুধু তোমায় লাগে, তোমায় বুঝতে আমার কি বাকি আছে? কিছুতেই আমার মন মানে না যতক্ষণ তোমায় আমি দেখতে পাই না। পালিয়ে আমরা বিয়ে করেছি, একই সাথে জীবন কাটাবো সে শপথ নিয়েছি। তুমি আমায় মন দিয়েছো, তাই তো তুমি আমায় পেয়েছো। মনটা তোমার খারাপ করে যখন তোমার বোনের কথা বেশি মনে পড়ে। হাসি খুশি পরিবার হবে যেদিন তোমার দাদা আমাদেরকে মেনে নেবে। তোমার দাদা দেখতে আসবে যেদিন আমাদের একটি ফুটফুটে সন্তান হবে। রাগ করলে রাগ ভাঙাবো, তোমায় আমি সারা জীবন বুকের মাঝে রাখবো। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে একটি লাইক করে দিও। আর তোমাদেরকে এই পার্ট টুটা দিলাম, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে এসো, তারপরে পার্ট টুটা দেখে নিও, ঠিক আছে? তো কে কে অবশ্যই ভিডিওটা বলে দিও যে ভালো লেগেছে কাদের কাদের। অবশ্য তোমাদের জন্য এমনি ভিডিও আমাদের বানানো হয়, তা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে মনে করে লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কার কার কেমন ভিডিওটি লেগেছে আর কে কে পালিয়ে বিয়ে করেছো। অবশ্যই তোমাদের জন্য এমনি সারি ভিডিও লিখেছি, তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটু কমেন্টে জানিয়ে দিও। Thank you, ধন্যবাদ আমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আর কমেন্টে জানিয়ে দিও।